হ্যালো, আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, এখানে প্রচুর সাইকেল আছে, এখানে প্রচুর সাইকেল, রিক্সা, এখানে এখানে হুন্ডা মোটর সাইকেল মতো বিভিন্ন রকমের গাড়ি, মোটর সাইকেল, এ মনে করেন সব আছে। বাচ্চাদের সাইকেল, বিভিন্ন সাইকেল রয়েছে, সাইকেলগুলো আপনারা নিতে পারবেন। এই যে এটা দেখেন,
অল্টানের গাড়ি।
কত এটা বিক্রি হলো?
এটা বিক্রি ম্যাডামের দেখা আছে এখন ভাই, এখনো হয়নি।
ও, কত এর দাম? কত?
পঁচিশশো পঞ্চাশ টাকা।
পঁচিশশো পঞ্চাশ টাকা।
ভাইয়া কত রাখবেন তাই বলেন।
দেখ, বিভিন্ন সাইকেল আছে, বিভিন্ন ধরনের সাইকেল আপনারা যদি নিতে চান ডাকবাংলা বাজারে চলে আসবেন, ইসলামিক ব্যাংকের সামনে দোতলায়।
আছে তাই বলেন।